নমস্কার সকল দর্শকদের, নজর কাড়া বারোটা বেনারসি আজকে দেখাবো। আজকে কিন্তু মাঘ মাসের পয়লা মাঘ, আমরা কিন্তু চলে এসেছি বেনারসির অপরূপ কালেকশন নিয়ে। Sahababu's Adi Dhakeswariর পক্ষ থেকে আমি সৌভিক, সঙ্গে দীপক কাকু। দীপক কাকু বলে দাও।
আমরা পৌষ মাস শেষ, মাঘ মাসের একদম প্রথম দিন, তাই আপনারা শুরু করবেন মার্কেটিং, আমরা দেব বেনারসি।
একদম সত্যি
এত সুন্দর বেনারসি, প্রত্যেকটা পিওরের কাছাকাছি। চলে আসুন, আমরা দেখা শুরু করে দিই।
অবশ্যই আজকে বেশি কথা বলবো না, আজকে আমাদের শাড়ি কথা বলবো।
শাড়ি কথা বলুন,
হ্যাঁ দেখুন, এই শাড়িটা প্রথম যাচ্ছে একটা মঙ্গল বেনারসি, দুর্দান্ত দেখতে।
মঙ্গল বেনারসি।
দীপক কাকু এই শাড়িটা জাস্ট দেখাও, মন ভরে যাবে।
এবং সবচেয়ে প্রথম কথা, এটা সিল্ক মার্ক, অল বডি কাজ করা আছে। আপনারা যে কোনো বড় প্রোগ্রামে পড়তে পারেন। প্রথমেই কথা হচ্ছে যে কথা কম, শাড়ি বলবে কথা।
অবশ্যই দামটা বলবো অবশ্যই যে এটা দেখুন, এটা হান্ড্রেড পার্সেন্ট সিল্ক, পিওর সিল্কের জরিটার যা ইউজ করা হয়েছে সেটাও সাচ্চা জরি, তার জন্য এটার প্রাইসটা একটু প্রিমিয়াম পয়েন্ট।
দামটা বলে দাও,
কিন্তু এই ট্রাস্টটা মনে রাখবেন যে হান্ড্রেড পার্সেন্ট সিল্ক যখন বলছি তখন হান্ড্রেড পার্সেন্ট সিল্ক। এবং এইরকম প্রিমিয়াম কাজ যে দেখছেন, এত ঘন ঠাসা কাজ, পুরোটাই হাতে করা, পুরোটা হাতে করা রয়েছে।
পুরোটা হাতে করা।
এটার দাম রয়েছে কুড়ি হাজার পাঁচশো পঞ্চাশ, twenty thousand five hundred and fifty rupees only. এবং এই মঙ্গল বেনারসির যে মঙ্গলময়ী কথা আমরা ভুলে যাই, সেটা হচ্ছে দাম্পত্য জীবনে সুখ সমৃদ্ধি লুকিয়ে থাকে। দেখুন আপনারা সকলেই জানেন যে আমাদের বেনারসি মানেই দাম্পত্য জীবনে সুখ সমৃদ্ধি। এটার ব্যাপারটা বলে দাও।
এবং সবচেয়ে বড় কথা যে বিয়ে দেখালাম বউ ভাত, দাম্পত্য জীবনের সুখ সমৃদ্ধি আপনাদেরকে নিয়ে সাহাবাবু নতুন ভাবে বেনারসে পুজো দিয়ে যে ব্যাপারটা করে, সেই জিনিসটাই আমাদের মেন কথা, দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি।
সেই সেই মানে এই যে বুননটা শুরু হয় ডিজাইন ফাইনালাইজের পরে, সুতোটা আমরা কিন্তু প্রথম কাশী বিশ্বনাথে পুজো দিই।
একদম।
এইটা আমাদের tradition, family tradition, business tradition বলুন।
হ্যাঁ, দিয়ে
এই জিনিসটা একটা মাঙ্গলিক অর্থে আমরা করি যাতে আপনাদের এই সেই নতুন যে দাম্পত্য জীবন শুরু করতে চলেছেন সেটা যেন মঙ্গলময় হয়। তার সঙ্গে এই দেখুন সুন্দর একটা রিসেপশনের কালার, কালারটা কি বলবে, রয়্যাল ব্লু না
এটা রয়্যাল ব্লু না বাবু, নিভিয়া ব্লু বলা হয় এটাকে।
নিভিয়া ব্লু, বিউটিফুল কালার,
মানে রংটা এত সুন্দর যে দেখে বলবে আর দেখবো না।
সত্যি তাই
আচ্ছা, আরেকটা কথা, এগুলো কিন্তু বুক করতে পারবেন একদম।
একদম।
যে নম্বর দুটো আমি দিয়ে দেবো, এই নম্বর দুটো বুক করবেন। এবং
আর অনেকে বলবে দাদা এইরকম আরো দুটো দিন, পারবো না, হয় না।
না হবে না, হবে না
সত্যি কথা বলছি, এই বেনারসি এক এবং অদ্বিতীয়। সেই বারোটা বেনারসি আজকে নিয়ে এসেছি। এই শাড়ি যদি আপনি অন্য কোথাও পান, আমি বলবো চ্যালেঞ্জ, এটা টাকা ফেরত দিয়ে দেবো আমি।
বাবু। এটা বলে দাও যে পিওরের কোমরের কাছে এই জায়গাটা আপনি যেভাবে করবেন, সেটা কিন্তু খুব নিজস্ব একদম কারিগরদের তৈরি।
দারুন দারুন, আমাদের নিজস্ব নিজস্ব কারিগর দিয়ে করানো, ওপেন বর্ডার কনসেপ্টে মিনা গেছে, দেখেছো?
এবং সিল্ক বর্ডার,
এবং কি সুন্দর স্লিক বর্ডার, বুটিতেও মিনা রয়েছে। দুর্গা দেখাও, এটাও প্রিমিয়াম সিল্কের ওপরই রয়েছে। তেইশ হাজার ছশো পঁচাশি টাকা, twenty three thousand six hundred eighty five with silk mark, twenty three thousand six hundred eighty five.
এটাও কিন্তু silk mark.
আঁচলটা দেখাও, সাবেকি আঁচল, তার সঙ্গে যাবে ব্লাউজ পিস।
কালারটাই আনকমন। দেখুন এইগুলো অনেকে বলবে অনেকগুলো শাড়ি দেখবো, এইরকম হিউজ কালেকশন কিন্তু হয় না। প্রিমিয়াম শাড়ি হলে তুমি অনন্যা হবে, তুমি অনন্যা মানে অনন্যা মানে এক এবং অদ্বিতীয়, তাই না?
আমাদের অনন্যা যারা, তারা কিন্তু তুমি অনন্যা।
সত্যি তাই, মানে আপনাদেরকে সুন্দরভাবে সাজিয়ে তোলার জন্যই এত প্রচেষ্টা, তার সঙ্গে শাশুড়ি মাও কেন বাদ যাবে, তাই না?
না, আমি এই কথাটা আগের বারও প্রোগ্রামে বলেছি, আবার বলছি, এখন কিন্তু ইয়াং লেডিরা বউ ভাতে সাদা লাল আমার কাছ থেকে কিনে নিয়ে গেছে।
হ্যাঁ, সাদা লাল প্রেফার করে। হ্যাঁ, এবং আমি সেই ছবিগুলো আমরা শেয়ারও করেছি, আপনারা আমাদের পেজে বা ইউটিউব চ্যানেলে ফলো করবেন যে কত রকম এক্সপেরিমেন্ট হচ্ছে, যে একটা শাড়ি এক কালারের শাড়ি, তার সঙ্গে ব্লাউজটা একদম অপোজিট কালার, বা tissue Kanjivaram, tissue Kanjivaram, golden tissue Kanjivaram, তার সাথে একটা ব্লু ব্লাউজ ভেলভেট কালারের, দুর্দান্ত লাগছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা আছি, আমাদেরকে ফোন করুন, আমরা হেল্প করবো আপনাকে। সব সবচেয়ে বড় কথা, আপনারা এসে আমাদেরকে খাটান, জিজ্ঞাসা করুন কি চাইছেন, কি পড়তে চাইছেন, এবং আপনি অনন্য হয়ে ওঠার পেছনে আমাদের একটুখানি হলেও হাত থাকবে।
সেই একদম সেই সেই এটা আমাদের ভগবানের কাছে আমরা আশীর্বাদ চাই যে যাতে এই সার্ভিসটা, এই পরিষেবাটা আপনাদের মানে অবিলম্বে দিতে পারি। এই যাচ্ছে সুন্দর পাটলি পাল্লু কোরিয়া,
এটা পাটলি পাল্লু, এটা পাটলি পাল্লু ছাড়াও পাওয়া যাবে। আর কোরিয়াল আমাদের কাছে চব্বিশশো টাকা থেকে শুরু।
একদম চব্বিশশো টাকা থেকে শুরু। এইটা কিন্তু একটু প্রিমিয়াম রেঞ্জ দেখে বুঝতে পারছেন।
হ্যাঁ, এটা প্রিমিয়াম
এটার প্রাইস রয়েছে thirteen thousand six hundred ninety five, thirteen thousand six hundred ninety five with blouse piece.
contrast,
একদম। নেক্সট যাবে একটা সুন্দর dual tone, dual tone contrast Banarasi. দেখুন
মানে অনেকে আবার কন্ট্রাস্ট চাইছেন। আচ্ছা, আমাদের এখানে তো গ্রাম বাংলার যে কাস্টমার যারা আসেন, একটু বনেদি বাড়ির যারা কাস্টমার, তারা একটু কন্ট্রাস্ট চাইছেন, বউ বাদে বউকে পড়াবো।
একদম, মানে এটা একটু প্রমিনেন্ট লাগে।
হ্যাঁ, সেই জন্যই
দেখুন এই যে বারটা আছে না, কত ভাইব্রেন্ট করেছেন শাড়িটাকে।
বাবু আমরা কিন্তু মডার্নের সঙ্গে মানে মানে পুরোনোকে বৈচিত্র্যকে ট্র্যাডিশনকে দিয়ে দিয়েছি, মানে
ট্রেডিশন, হ্যাঁ একদম একদম আভিজাত্যর সাথে নতুনত্বের ছোঁয়া, এটাই তো Sahababuর Adi Dhakeswariতে পাওয়া, তাই না?
একদম
কি সুন্দর মিনেটা, হোয়াইট গোল্ড জারির সাথে মিনেকারি করা মাঝারি বুটি, তার সঙ্গে দুর্দান্ত একটা বর্ডার।
বুক করে ফেলুন, সময় নেই,
সত্যি তাই। যদি মনে হয় এই শাড়িটাই আপনার চাই, তাহলে আমার মনে হয় উপায় হচ্ছে আপনার তৎক্ষণাৎ বুকিং করা। অনেকে বলে আমরা প্রবাসী বাঙালি, আসাম থেকে আসছি, ত্রিপুরা থেকে আসছি, মুম্বাই থেকে আসছি, ব্যাঙ্গালোর থেকে আসছি।
বুক করে ফেলুন আপনি
দেখুন ততদিন হয়তো এটা বেরিয়ে যাবে, কারণ আমাদের ইন হাউস মানে রিটেল স্টোর College Street শুধু নয়, College Street, বর্ধমান, বহরমপুর, শিলিগুড়ি, কুচবিহার এবং ঢাকা, বাংলাদেশ, প্রত্যেকটি জায়গাতে এইরকম কালেকশন রয়েছে। আপনারা আসুন অথবা অনলাইন কিনে ফেলুন। এটা দাম eighteen thousand two hundred and fifty. এটার বিশেষত্ব হচ্ছে এই ব্লাউজ পিসটা, বুটি ব্লাউজ পাচ্ছেন
এগুলো, আপনারা বুক করুন, নাহলে বুঝতে পারবেন না। কারণ যারা বিয়ে যাদের সামনে তারা কিনতে চাইছেন শাড়ি নতুন কিছু, এগুলোর মধ্যে থেকে আমরা আপনাদের জন্য কষ্ট করে বেছে দিয়েছি এখান থেকে সেরা বারোটা।
একদম। হুম, অবশ্যই, মানে সেরা বারোটা, সেরা বারোটা বেনারসি আজকে হাজির। দেখুন বটল গ্রিন কালারের সাথে দুর্দান্ত একটা ফ্লোরাল বর্ডার, অসাধারণ।
মানে এটা আবার কি বলতো বাবু, এমনি পরবো আমি, ছেড়ে পরবো, মানে বউ ভাতে আমি একদম ক্যাজুয়ালি বউ সাজবো, তো সেই জন্য এটাকে আমরা করেছি।
সেই সেই মানে আমি বলতে বলতে চাই না, কিন্তু একটা সেলিব্রিটি ওনাকেও আমরা সাজিয়েছি আমাদের স্বর্ণচুরি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
সে স্বর্ণচুরির সাথে একটা স্লিভলেস ব্লাউজ দিয়ে পরেছে, মানে তুমি অনন্যা, সত্যি কথা বলছি।
বাহ,
তার সঙ্গে একটা ম্যাচিং শাল ছিল, শালও কিন্তু আপনারা এখন পাবেন আমাদের কাছে। আমাদের ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট অফ চলবে পুরো winter carnival till twenty eight February. আর এই রকম একটা বেনারসির সাথেও কিন্তু একটা দারুণ স্টাইলিশ ব্লাউজ পরুন, সত্যি দুর্দান্ত লাগবে, তাই না?
সাজিয়ে আমরা দেবো আপনাকে, আপনি চিন্তা করবেন না।
অবশ্যই অবশ্যই। দেখুন এই ক্রিয়েটিভিটির জন্যই মানুষ আসছে। এটার দাম চোদ্দ হাজার একশো পঞ্চাশ, fourteen thousand one hundred and fifty only with blouse piece self work, একটা বটল গ্রিন বেনারসি
মানে আমরা চাইছি প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে যেতে সাহাবাবুর বেনারসি নিয়ে।
একদম। আর বেনারসি কিনবো, তার সাথে যেন Sahababuর Adi Dhakeswariর নাম সবসময় মনে পড়ে সবার আগে, এটাই আমাদের টার্গেট।
হুম,
দেখুন রানী কালারের বেনারসি, হান্ড্রেড পার্সেন্ট পিওর সিল্ক,
কালারটা রানী মানে ওই রানী নয়, এটা একটু অন্যরকম, মানে এটা রানী নয়, এটা কুইন।
সত্যি তাই, একটা সাবেকিয়ানা আছে শাড়ি, কুইন একদম
মানে রানী বললে হবে না, কুইন বলতে হবে।
কুইন, কুইন বেনারসি দেখুন দারুণ দেখতে, সঙ্গে মিনেকারি বর্ডার, মিনেকারি বুটি, তার সঙ্গে প্রিমিয়ামনেস। এই যে সফট সিল্কের ফ্যাব্রিকটা পাচ্ছেন আপনারা, দুর্দান্ত, মানে খুব লাইট ওয়েট।
একদম,
অনেকে ভাবছে যে হয়তো সৌভিকদা এত শাড়ির জমকালো কাজ দেখাচ্ছে, খুব ভারী হবে শাড়িটা, একদম নয়, এই ধারণাটা ভুলে যান, তাই না?
মানে একদম এটা ভারী নয়, হালকা, খুব ওয়েটলেস শাড়ি।
খুবই লাইট ওয়েট, আমি বারবার বলছি।
এবং সবচেয়ে কথা মাথায় রাখবেন, এগুলো কিন্তু আমাদের College Street এর দেখছেন। আচ্ছা বাবু, আরেকটা কথা বলে দিই যে আমাদের কিন্তু বেহালায়
মেগা শোরুম বেহালা, নিমতৌড়ি বা তমলুক, এখানে কোনো শাখা প্রতিষ্ঠান নেই,
এবং না বাবু আরেকটা কথা আপনাকে জানিয়ে দিই, মালদহ থেকে আমরা খবর পাচ্ছি, মালদাতে কিন্তু আদি ঢাকেশ্বরীর কোনো শোরুম নেই, বহরমপুরে আমাদের আদি ঢাকেশ্বরীর শোরুম আছে।
সেখানেও আমাদের বহরমপুরে আছে। মানে দেখুন শুনবেন যে আমাদের প্রতিষ্ঠানে আমরা একটা ট্রেডমার্ক করেছি, সেটা হচ্ছে সাহাবাবুর ছবি, মানে বাবার ছবিটা।
হ্যাঁ,
ওটা আমাদের করতে হয়েছে একটা মাত্র কারণ, যাতে আপনারা বিভ্রান্ত না হন। দেখুন সেটা কিন্তু হতেই হবে, আপনারা যে এত আশা করে আসছেন, যেই কালেকশন, যেই প্রাইস পয়েন্ট, যেই জিনিসটা আপনারা আশা করে আসছেন, সেইটা যাতে আপনারা আপনারা পান, সেটা আমাকে দেখতে হবে।
ভুল ভালো না,
সেই জন্য যে কোনো প্রতিষ্ঠানে ঢোকার আগে দেখবেন সাহাবাবুর ছবি একদম।
মানে যেখানেই আপনি যান সাহাবাবুর ছবি থাকতে হবে।
এটার দাম বাইশ হাজার আটশো পঁচিশ, twenty two thousand eight hundred twenty five, pure silk mark একটা বেনারসি, কুইন বেনারসি বলা হলো।
এটাকে বলা হয় বাবু open পার।
Open border celebrity collection থেকে দেখাচ্ছি একটা ময়ূরকণ্ঠী বেনারসি।
রংগুলো আমরা বাবু জানি না কতটা পৌঁছাতে পারছি, কিন্তু কিন্তু আপনাকে কথা দিচ্ছি যে বারোখানা যেখানে একটা নেবেন সেটাই সুন্দর।
সত্যি ক্যামেরায় কতটা জাস্টিস হচ্ছে জানি না, দুর্দান্ত দেখতে। এবং এই ছবি নিয়ে আপনি দশ জায়গায় দেখালেও পাবেন না, কারণ এটা এক পিস।
না, আমরাও দিতে পারবো না, মানে বুকিং হয়ে যাওয়ার পরে আমরাও দিতে পারবো হ্যাঁ, এটা দিতে পারবো,
সত্যি তাই, আমরা আমরা ভ্যারাইটি অনেক দিতে পারবো। দেখুন এই এই সেগমেন্টে কি হয়, প্রিমিয়াম যখনই ঢুকবেন না, তখন আপনার পরা শাড়িটা আর একটা দেখতে পাবেন না।
ঠিক ঠিক ঠিক।
আর অন্য কেউ সে ডবল টাকা দিলেও পাবে না। এটার দাম ষোলো হাজার একশো পঁচিশ, sixteen thousand one hundred twenty five rupees.
ষোলো
একটা ময়ূরকণ্ঠী বেনারসি হোয়াইট গোল্ড জারি ইউজ করা হয়েছে, এই জারিটাও সাচ্চা জরি, তার সঙ্গে বুটি ব্লাউজ পাচ্ছেন। ময়ূরকণ্ঠীটা বুঝতে পারছো দুর্গা? দেখি দাও, এই যে দুরকম সুতো গেছে তাতেই কিন্তু এই গ্লেজটা এসছে, বিউটিফুল দেখতে
রয়েছে। আচ্ছা, মেগা শোরুমে কিন্তু একটা গদি আছে, যে বসার যে জায়গাটা, মেগা শোরুমে কিন্তু একটা গদি আছে।
একদম। ওখানেই কিন্তু স্পেশালি আমরা বেনারসিটা প্রেজেন্ট করি এবং আপনাদেরকে ফাইনাল হয়ে যাওয়ার পর পরিয়েও দেখানো হবে জাস্ট একটা ব্রাইডাল লুকটা কেমন হবে, সেটা সেটাও আমরা একদম হেল্প করে দিই।
হ্যাঁ, বেনারসি, হ্যাঁ হ্যাঁ, সেটাই আমরা করে দেবো।
এইটা দেখুন একটা রেশম মিনা,
বাবু, আঁচলটা সব না তুমি দেখতে পাচ্ছ না, মানে আঁচলটাকে একদম অন্যরকম করিয়েছি।
বিউটিফুল বিউটিফুল ফিগার আঁচল যাচ্ছে, সেই রাজকীয় ব্যাপার,
আজকে মানে আমরা বনেয়াদি শাড়ি বালুচরি পরবো না, কিন্তু বালুচরি লুকটা দেবো।
বনে আদি শাড়ি দেখুন সেই একদম একদম।
আমরা বেনারসিটার মধ্যে বালুচরি লুকটাকে নিয়েছি,
আর এই যে বুটিটা গেছে না, তিনটে রেশমের একটা জরি, কি সুন্দর লাগছে।
মিনাকারি। হ্যাঁ বাবু, এই আমার মনে হয় না বারোটা শাড়ি, আমার মনে হয় না প্রোগ্রাম ছাড়ার পরে বারোটা মিনিট সময় লাগবে।
সেই তো সেই তো সেই তো দেখুন এই রকম যারা শৌখিন যে একটা বেনারসি পরবো যেটা আর কারোর থাকবে না, আর পাঁচটা জায়গায়ও পাবো না, সেই রকম বেনারসি দেখতে হলে আসতে হবে আমাদের প্রতিষ্ঠানে।
যাই হোক, আপনারা যারা পছন্দ করবেন, আর সব আর সবচেয়ে বড় কথা বারবার কথা দিচ্ছি যে কোয়ালিটিটা কোনো কম্প্রোমাইজ নেই, উইথ সিল্ক মার্ক।
হ্যাঁ, কম্প্রোমাইজ উইথ সিল্ক মার্ক। এটার দাম রয়েছে twenty seven thousand eight hundred seventy five, সাতাশ হাজার আটশো পঁচাত্তর।
হয়তো একটু দাম লাগবে, কেন আপনার জীবনের সেরা দিনের সেরা শাড়ি এটা।
একদমই তাই। এইটা রয়েছে নেক্সট একটা কি সুন্দর কালার, এটা টিল ব্লু না বা সালফেট কালার বলে, copper sulphate colour, তার সঙ্গে ম্যাজেন্টা বর্ডার।
হ্যাঁ, স্টিল ব্লু, copper sulphate colour, কিন্তু ওই যে বলছিলাম বউ ভাতে পরার জন্য, হ্যাঁ, কিন্তু বউ ভাতে আমি বৌমাকে বেনারসির জায়গায় লেহেঙ্গা পরাবার ইচ্ছা ছিল, তো কিন্তু আমি লেহেঙ্গা পরাবো না।
ও ভাই একদমই তাই। সেই দেখুন ডুয়াল টোনটা দেখাও, কি সুন্দর আসছে ডুয়াল টোন,
অনেকে বলে না, এটা দেখো পাটলিটা দেখো,
সেই উইথ পাটলি, ওয়াও।
ইয়েস,
আর এই যে এই ফুলের বুটিটাও কি নতুনত্ব রয়েছে দেখুন, বর্ডার দেখুন, তার সঙ্গে জাল রঙের পাটলি রানী কালারে। তুমি অনন্যা বলতেই হবে। আঠেরো হাজার দুশো পঁচাত্তর টাকা, eighteen thousand two hundred seventy five. একটা ক্রস স্টোন বেনারসি দেখলাম উইথ ব্লাউজ পিসটা থাকবে বুটি, দেখুন কি সুন্দর ব্লাউজ পিস।
বুটি ওই ওই নকশা।
নেক্সট যাবে একটা ইউনিক কালার, এই কালারটা আমি বলবো আপনারা কমেন্টে জানান এই কালারটাকে কি বলবেন।
হ্যাঁ, আমরা লাল রানি কোনোটাই বলতে পারছি
লালও বলতে পারছি না, রানিও বলতে পারছি না, দুটোর মিক্স একটা কালার এসছে, ক্রিমসন রেড টাইপের, খুব সুন্দর।
হ্যাঁ, কিছু কাস্টমার চায় কালারটা এসে, হ্যাঁ
মানে এটার নিপুণতা দেখাও দুর্গা, এই পাড়ের কাজটা কি নিপুণ কাজ, কি পারফেকশন।
হ্যাঁ, এবং এবং ছোট পাটটা কিন্তু
খুব ছোট, মানে সেরকম সাইজ পার বলে এটা, সাইজ পার, তার সঙ্গে কালারটা মানে কি মিষ্টি লাগছে, তাই না?
সাইজ পাড়া, খুব মিষ্টি কালার।
আর এনগেজমেন্টে পড়তে পারবে বা মানে রেজিস্ট্রি ম্যারেজের দিন পড়লো, সেই রকম লুকসের জন্য এই শাড়িটা, যেটা লালও নয় রানিও নয়।
হ্যাঁ বলুন না,
দেখুন ব্যাক সাইডটা দেখলে পুরো রানী, কিন্তু সামনে একদম অন্য,
যেটা শোভিত বারবার বলছে খালি বউয়েদেরই কথা, আপনারা যারা বিয়ে বাড়ি যাবেন তারাও পড়তে পারবেন, খুব সুন্দর দেখাবো
সেই একদম যাদের বেনারসি পরা একটা শখ, এরকম অনেক কাস্টমার আমাদের আসে এবং একদম বলেই আসে যে আমাদেরকে নতুন কি বেনারসি দেখাবে আসুন, কারণ এটা কিন্তু একদম light weight, fourteen thousand seventy five rupees দাম, তার সঙ্গে এই যাবে আঁচল।
একদম।
আচ্ছা, নেক্সট যাবে একটা সুন্দর ক্রস জাম কালার, জাম আর ব্লু এর একটা ডুয়াল টোন গেছে, ছোট্ট ছোট বুটি, তার সঙ্গে ইউনিক বর্ডার গেছে।
যিনি পাবেন শাড়িটা তিনি আপনার বিয়েতেই পরতে হবে এমন কোনো নয়, আপনি এমনিও শাড়িটা আপনার বাড়িতে ওয়ার্ড্রোবে রাখতে পারেন, কোথাও গিয়ে।
সেই সত্যি তাই, এগুলো মানে এগুলোর যে ক্রস টোন দেখাও, ওয়াইনের সাথে ব্লু এর একটা ক্রস,
তবু অনেকে আসে না কুড়ি হাজার পঁচিশ হাজার টাকা বাজেট, আমি একটা কিছু আলাদা কিছু নেব, তো সেই
সত্যি একদম কালার কালারে আলাদা হবে বা বুটিতে আলাদা বা ডিজাইনে আলাদা বা ফ্যাব্রিকে আলাদা, কিছুটা দিতেই হবে আপনাকে। তার জন্যই আমাদের প্রতিষ্ঠানে আসলে আপনারা সেই অমূল্য কালেকশনটা পাবেন, তাই না?
একদম খালি আমরা বললে হবে না কিন্তু বাবু,
এইটার দাম রয়েছে thirteen thousand one hundred twenty five.
আমরা যে কালেকশনটা দেখালাম সেটা কাস্টমাররা বলবে আমাদের কালেকশনটা কিরকম হয়।
একদম একদম, আমরা বলছি তা নয়, আপনারা কমেন্টে জানান কিরকম লাগলো, এবং আপনাদের যারা নতুন দেখছেন তাদেরকে বলবো প্লিজ শেয়ার করে দিন এবং বন্ধু বান্ধবদের বলুন।
মানে মাঘ মাসের এক তারিখে আমরা শুরু করলাম সেরা বারো, এইরকম পরের এপিসোড পরপর আমাদের যেগুলো হবে সেগুলো সেরা বারো এপিসোড শুরু হবে।
হ্যাঁ, আসতে থাকবে একদম একদম। Thirteen thousand one hundred twenty five একটা ক্রস স্টোন বেনারসি আজকে লাস্ট, একদম সেরা বারোর লাস্ট শাড়ি, দুর্দান্ত
আজকে সেরা শাড়ি, লাস্ট শাড়ি, সেরা শাড়ি, কালার কম্বিনেশনটা ভালো।
অরেঞ্জের সাথে রানী। আমি তুলে ধরছি, দেখুন শাড়িটা মনোযোগ দিয়ে দেখুন। দেখুন এই শাড়ি দেখাও একটা আনন্দ, তাই না?
হ্যাঁ না না দেখুন, আপনি লোককে বলুন আমাদের হয়ে,
শুধু যে কেনাকাটা করলাম বা দেখুন সেই আমি আমরা এটাই বলি সেই সেই যে এখানে অ্যাকচুয়াল জিনিসটা পাওয়া যাচ্ছে।
কেন ওনাদেরকেও তো জিজ্ঞেস করে শাড়ি কোথায় কিনবো রে, তারা আপনারাও জানান।
অবশ্যই অবশ্যই। আর পাটটা দেখেছো কি সুন্দর স্লিক বর্ডার করেছে, তার সঙ্গে বুটিটা কত নতুনত্ব, রানী কালারের রেশম দিয়ে মিনে করেছে, মানে যেটা দেখাই যায় না, গ্রিন রানী
অরেঞ্জ দিয়ে রানী রেশম দিয়ে করেছি এবং তার সঙ্গে এই পাটলিটা,
পাটলি পাল্লু, বিউটিফুল পাটলি পাল্লু, দেখুন দারুণ দেখতে। এই রকম শাড়ি আমার মনে হয় এক্ষুনি বুকিং করে ফেলুন যদি খুব মনে পছন্দ হয়। আমাকে বলতেই হবে যে এই রকম শাড়ির জন্য আপনাদের আসতে হচ্ছে আমাদের প্রতিষ্ঠান Sahababuর Adi Dhakeswari। এটার দাম আঠেরো হাজার তিনশো পঁচিশ, eighteen thousand three hundred twenty five. আচ্ছা লাস্ট শাড়ি দীপক কাকু,
মানে সেরা সেরা বাড়ি বারো শাড়ির প্রথম সিরিজ আপনাদেরকে আমরা দেখালাম। এরপর থেকে প্রত্যেকটা হপ্তাহে হয়তো বা মধ্যেখানে তিন দিনে আমরা সেরা বারো দেখাবো। সৌভিককে নিয়ে আমরা কিন্তু এইসব কালেকশন দেখাবো।
অবশ্যই ভালো লাগলে অবশ্যই অবশ্যই জানাবেন কমেন্টে। নমস্কার, ভালো থাকবেন।